আজকে বানাবো গুঁড়ো দুধ দিয়ে এই টু ইন ওয়ান রসগোল্লাগুলো। কি বিশ্বাস হচ্ছে না তো যে এইগুলো বাড়িতে বানানো? চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আপনারাও খুব সুন্দরভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। Perfect two in one rasgulla বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এবার একটা বাটি মেপে দেড় বাটি পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা যখনই উষ্ণ গরম হয়ে আসবে ওই বাটি মেপেই এক বাটি নিতে হবে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা হাই করে দেব। হাই ফ্লেমে খালি একবার বলক তুলে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ফুটিয়ে একেবারে ঘন করবার দরকার নেই। দুধটা দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ফুটিয়ে নেব না। এবার গ্যাসের আঁচটা একেবারে আস্তে করে দিয়েছি। এদিকে আগে থেকেই একটা বাটির মধ্যে আমি চার চামচ জল আর দুই চামচ ভিনিগার ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেটাই এখানে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু গ্যাসের আঁচটা একেবারে অফ করেও দিতে পারেন, তবে একেবারে ভুলেও কিন্তু হাই ফ্লেমে রাখবেন না। এখানে ছানা কিন্তু যদি হার্ড হয়ে যায় মিষ্টিগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। স্পঞ্জি রসগোল্লা বানানোর জন্য কিন্তু এই টিপসগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এবার ছানাটাকে আমি একটা বড় ছাঁকনার মধ্যে ছেঁকে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম ফ্রিজের জল দিতে হবে না, রুম টেম্পারেচার রাখা জলই কিন্তু ব্যবহার করেছি। ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে ভিনিগারের টক ভাবটা থেকে যাবে আর রসগোল্লাগুলো কিন্তু খেতে ভালোও লাগবে না আর বানানোও যাবে না। চিনির শিরায় দেবার সাথে সাথেই রসগোল্লাগুলো কিন্তু ফেটে যেতে পারে। ভালো করে ধুয়ে নেবার পর একবার ভালো করে চেপে চেপে ছানা থেকে জলটা বের করে নিয়েছি। আপনারা চাইলে সুতির কাপড়ের মধ্যে বেঁধে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। জল ভালোভাবে ছেঁকে নেবার পর একটা বড় থালার মধ্যে ছানাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার হাতের এক সাইডের তালু দিয়ে ঠিক এইভাবে ঘষে ঘষে ছানাটাকে একেবারে মসৃণ করে ফেলতে হবে। তবে এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। পাঁচ দশ মিনিট ধরে বেশ ভালো করে আমি ছানাটাকে মেখে নিয়েছি। দেখুন কতটা মোলায়েম হয়ে গেছে। ছানা কিন্তু ঠিক এইভাবেই মেখে নিতে হবে। আর থালার মধ্যে যখন এইভাবে চাড়িয়ে দেবেন দেখবেন একেবারে মোলায়েম হয়ে গেছে, তখনই জানবেন ছানাটা কিন্তু ভালোভাবে মাখা হয়েছে। এবার এখানে আমি ছানাটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু আমি টু ইন ওয়ান রসগোল্লা বানাবো তাই একটা ভাগের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পিঙ্ক ফুড কালার। এই কালার দিলে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, যদি না দিতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, এমনি কিন্তু সাদা রসগোল্লাও বানিয়ে নিতে পারবেন। তবে আজকে আমি টু ইন ওয়ান রসগোল্লাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। ভালো করে দেখুন ফুড কালারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি রসগোল্লাগুলোকে তৈরি করব। প্রথমে আমি ছানার সাদা অংশ থেকে অল্প একটু ডো নিয়ে নিয়েছি আর একদিকে কিন্তু পিঙ্ক কালারের যে ডোটা সেখান থেকে অল্প একটু ডো নিয়ে নিলাম। তারপরে দুটো একসঙ্গে রেখে দিয়ে এবার দুই হাতে করে ভালো করে আমি গোল করে নিচ্ছি। তবে একটু হালকা হাতেই কিন্তু গোল করে নিতে হবে। আর দেখবেন রসগোল্লার গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে, তাহলে কিন্তু জানবেন ছানাটা খুব ভালোভাবে মাখা হয়েছে।
দেখুন, একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। সব মিষ্টিগুলো এদিকে বানানো হয়ে গেছে। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম এখানে দেড় বাটি পরিমাণে জল। খুব বেশিক্ষণ কিন্তু চিনিটাকে ফুটিয়ে নেবার দরকার নেই,
শুধু চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলেই হবে। আর দেখুন, একবার বেশ ভালোভাবে বলকও চলে এসছে। এই পর্যায়ে কিন্তু এবার আমি আগে থেকে যে মিষ্টিগুলোকে বানিয়ে রেখেছি ছানার বলগুলোকে এইখানে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম করে রেখেছি। প্রত্যেকটা ছানার বল যখন দেওয়া হয়ে যাবে গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমে করে দিতে হবে। হাই ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে কুক করে নিতে হবে। বন্ধুরা, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে কিংবা বাড়িতে হঠাৎ অতিথি চলে আসলে আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই এই রসগোল্লাগুলো বানিয়ে নিতে পারবেন। দেখুন, পাঁচ দশ মিনিট পর রসগোল্লাগুলো কতটা সুন্দর দেখতে হয়ে গেছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে, আর দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোলাপ জল, তাহলে এই মিষ্টির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। আর যেহেতু টু ইন ওয়ান রসগোল্লা, একটু ফ্লেভারটা অন্য হলেই ভালো লাগবে, তাই এখানে আমি এক চামচ গোলাপ জল দিয়েছি। এবার মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট কুক করে নিয়েছি। এবার দেখুন রসগোল্লাগুলো কতটা সুন্দর দেখতে হয়ে গেছে।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।
আর অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার টু ইন ওয়ান রসগোল্লাগুলো বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।